বাবা মারা গেছে কয়েক সপ্তাহ আগে। আজ কলেজে ভর্তি হয়ে আসছি আমি। রাতে বড় ভাই এসে বলল,
কলেজে যে ভর্তি হয়েছিস, তোর লেখাপড়ার এত খরচ চালাবে কে?
ভাইয়াও মনে করিয়ে দিচ্ছে আমার বাবা নেই, এখন কেউ আর আমার দায়িত্ব নিতে পারবে না। অথচ বাবা আমাদের কখনো অভাব স্পর্শ করতে দেয়নি। বাবার ঘরে রাজকন্যা ছিলাম আমি। বাবা ছিল যতদিন, আদরও ছিল ততদিন। বাবা মারা যাওয়ার পর পরিবারের বড় বোঝা হলাম আমি। আজ আমাকে নিয়ে তিন ভাই ভাবি বৈঠকে বসেছেন, কার ঘরে কতদিন খাওয়াবে। মেজ ভাবি প্রস্তাব দিলেন।
ওপারের মফিজ নওশিনকে খুব পছন্দ করে। আমার কাছে বিয়ের প্রস্তাবও দিয়েছিল, কিন্তু তখন বাবা রাজি হয়নি। তার মেয়েকে অনেক পড়াবে, ডাক্তার বানাবে বলে। এখন তো বাবা নেই, নওশিনকে মফিজের সাথে বিয়ে দিয়ে দেয়, ঝামেলাও চুকে যাবে। তাছাড়া ওর এত খরচ চালাবে কে?
বড় ভাই আমতা আমতা করে বলল।
কিন্তু ছেলের তো বয়স বেশি, শুনলাম আগে একটা বিয়েও নাকি করেছিল।
পাশ থেকে বড় ভাবি মুখ বাঁকিয়ে বলল।
ছেলে মানুষের একটু বয়স হলে কিছু হয় না, এদের দু চারটা বিয়ে থাকলেও বাকি। তাছাড়া মফিজের টাকা পয়সা জমা জমি আছে অনেক। তোমার এতিম বোনকে যেও বিয়ে করবে, এটাই কপাল তোমাদের।
এরপর বাকি ভাই ভাবিরাও রাজি হয়ে গেল। চাঁদা ধরে দরদাম করে আমার বিয়ের আয়োজন করছে তারা। আজ আমার বিয়ে এক মধ্যবয়স্ক লোকের সাথে। অথচ বাবার স্বপ্ন ছিল আমি একজন মস্ত বড় ডক্টর হব। বাবা গত হওয়ার সাথে সাথেই সেই স্বপ্নটাও হামাগুড়ি খাচ্ছে পদতলে। আজ নিজেকে সবচেয়ে অসহায় মনে হচ্ছে। আফসোস, কেউ আমার এই অসহায়ত্ব দেখছে না আজ। ভাই ভাবি তোড়জোড় করে আমার বিয়ে করাতে ব্যস্ত। বাবা না থাকলে বাবার ঘরের আদরও থাকে না মেয়েদের। আজ বাবাকে খুব মিস করছি আমি। বাবা, চারপাশে তোমার দেহের সেই গন্ধ আজও পাই, কিন্তু তোমাকে খুঁজে পাই না। সবার মতো আমারও ইচ্ছে করে চিৎকার করে বাবা বাবা বলে ডাকতে, কিন্তু বাবা তো নেই। আমি তো বাবা হারা এক এতিম। মেয়েদের সব রাগ অভিমান আর আবদারগুলো একমাত্র তার বাবাই চুপচাপ শোনে। এতিম কন্যাকে বাবার মতো কেউ ভালোবাসে না। মিস you বাবা।
সমাপ্ত। ছোট গল্প বাবা, লেখিকা সুমাইয়া আফরিন ঐশী। প্রকাশ না করা ভালোবাসার মধ্যে বাবার ভালোবাসা হলো শ্রেষ্ঠতম। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা। ভালোবাসি বাবা।